আগের ভিডিওতে আমি দৌলত কাজী এবং তার উল্লেখযোগ্য একটি কাব্য লোরচন্দ্রানী ও সতী ময়না এই কাব্যটিকে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছি। আজকে আমি সেই কাব্য সম্পর্কে এবং দৌলত কাজী সম্পর্কে কয়েকটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। দৌলত কাজী সম্পর্কে পরীক্ষায় কিছু প্রশ্ন আসতে পারে, এছাড়া তার কাব্য সম্পর্কেও কিছু প্রশ্ন আসতে পারে। সেই মতো আমি কয়েকটা প্রশ্ন রেডি করেছি, আপনাদের সামনে সেগুলো আমি তুলে ধরবো এখনই। আমার প্রথম প্রশ্ন, দৌলত কাজী কে ছিলেন? তিনি ছিলেন সপ্তদশ শতকের একজন শ্রেষ্ঠ কবি। দ্বিতীয় কোয়েশ্চেন এরকম হতে পারে যে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে চট্টগ্রামে রাউজান থানার অন্তর্গত সুলতানপুর গ্রামে। পরের কোয়েশ্চেন হতে পারে তিনি কোন রাজসভার সভাকবি ছিলেন? উত্তর হবে থিরি সুধর্মার। এরপরে আসতে পারে এমনই কোয়েশ্চেন যে তিনি কত খ্রিস্টাব্দে মারা যান? ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এর পরের কোয়েশ্চেন, লোরচন্দ্রানী সতী ময়না কাব্যটি কত খ্রিস্টাব্দে রচিত হয়েছিল? ষোলোশো একুশ থেকে আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে। এর পরের কোয়েশ্চেন হতে পারে এটি কোন ধরনের কাব্য? এটি একটি রোমান্টিক আখ্যান কাব্য। কাব্যটিতে রুশাংনগরের কথা আছে, সেটা কোথায় অবস্থিত? কর্ণফুলী নদীর পূর্বে। পরের কোয়েশ্চেন আমরা এটা বলতে পারি যে ময়না সখীদের নাম কি? এখানে ময়না এবং চন্দ্রানী দুজনেরই কিন্তু সখী আছে, সেই সখীগুলোর নামগুলো মনে রাখা অবশ্যই দরকার। ময়না সখীদের নাম শশীকলা, সুমঙ্গলা এবং সুরঙ্গনা। এরপরে ময়নার স্বামীর নাম কি? এটাও আসতে পারে আমাদের কোয়েশ্চেনে, যেমন লোরক। চন্দ্রানীর স্বামীর নাম কি? বামন। চন্দ্রানীর যে ধাই ছিলেন তার নাম কি? বুদ্ধিশিখা। চন্দ্রানীর ধাই কোন ছদ্মবেশে লোরের খবর নিতে গিয়েছিল? উত্তর হবে ব্রতশিলা। এর পরের কোয়েশ্চেন, গোহারির রাজা কে ছিলেন? রাজা মোহরা। তার একমাত্র সন্তানের নাম কি? চন্দ্রানী। এর পরের কোয়েশ্চেন, বামন রথে চড়ে কোন দিকে যাত্রা করেন যুদ্ধের জন্য? উত্তর হবে অরণ্যের দিকে। পরের কোয়েশ্চেন এরকম হতে পারে, লোরচন্দ্রানীর রথের ধ্বজটি কেমন ছিল? কাঞ্চনের।
আচ্ছা, এই কাব্যে মহাভারতের কোন কাহিনীটি রয়েছে? উত্তর হবে স্বর্ণষ্ঠী কাহিনী। চন্দ্রানীকে যে সাপটি দংশন করেছিল তার নাম কি? উত্তর তক্ষক নাগ। ছাতন ময়নাকে কাছে পাওয়ার জন্য কার সাহায্য নিয়েছিলেন? এখানে উত্তর হবে রত্না মালিনী। চন্দ্রানী বছরে কতবার দেবী দর্শনে যায়? উত্তর হবে বছরে দুইবার। এর পরের কোয়েশ্চেন, চন্দ্রানীর পুত্রের নাম কি? প্রচণ্ড তপন। আচ্ছা, একটা উক্তি আমি এবার বলবো, লাখ পুরুষ নহে লোর সমতুল্য, উক্তিটি কে করেছিলেন? উত্তর হবে ময়নাবতী। এর পরের কোয়েশ্চেন, রাজা মোহরা অন্যান্য রাজাদের কি দিয়ে আমন্ত্রণ করেছিলেন? উত্তর হবে তাম্বুল। পরের কোয়েশ্চেন, চন্দ্রানীর সখীদের নাম কি? উত্তর হবে পদ্মলীলা, সুমঙ্গলা, সুলোচনা এবং চারু রম্যমালা। পরের কোয়েশ্চেন, ছাতনের পিতার নাম কি? উত্তর নরেন্দ্র। এর পরের কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, যেটা বারবার পরীক্ষায় কিন্তু পড়ে। কোয়েশ্চেনটা হলো, কাব্যটির বন্দনা অংশে কার নাম উল্লেখ আছে? উত্তর হবে বিসমিল্লাহ, অর্থাৎ নিরঞ্জন, যিনি মঙ্গলদায়ক। আমরা জানি যে সৈয়দ আলাল লোরচন্দ্রানী কাব্যটির সমাপ্তি ঘটিয়েছিলেন, কিন্তু কার নির্দেশে? উত্তর সুলেমানের নির্দেশে। এর পরের কোয়েশ্চেন, লোর যখন বামনের স্ত্রী অর্থাৎ চন্দ্রানীকে নিয়ে পলায়ন করেছিলেন, তখন বামন রাজা লোরকে কি বলে সম্বোধন করেছিলেন? স্ত্রী চোর। আমার শেষ কোয়েশ্চেন, ময়নাবতীর বারো মাসার কোন মাসের বর্ণনা দৌলত কাজী এবং সৈয়দ আলালের উভয়েরই অংশগ্রহণ রয়েছে? উত্তর হবে জ্যৈষ্ঠ মাস। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা পাশে থাকবেন। আজকে আমি আমার আলোচনা পর্ব এখানেই শেষ করলাম। নমস্কার।